প্রকৃত চিরন্তন সৎ কাজ ও অসৎ কাজ কি? কোনটা ভালো কাজ আর কোনটা মন্দ কাজ তা কি মানুষ নির্ধারণ করবে, নাকি আল্লাহ রাব্বুল আলামিন নিজে নির্ধারণ করবেন? সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ কি সকল মুসলিমদের জন্য ফরজ? সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ বাস্তবায়নের ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে? সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ বাস্তবায়নের ফলে সমাজে কি ধরনের পরিবর্তন আসবে? সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ বন্ধ হয়ে গেলে সমাজে কি ধরনের প্রভাব পড়বে? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর ইনশাল্লাহ আজকের তাফসিরে পাবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে আপনি এই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব এই কাজটি আরো সহজ করে দেবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ১১০ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কুনতুম খায়রা উম্মাতিম উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ ওয়ালাউ আমানা আহলুল কিতাব লাকানা খায়রাল লাহুম মিনহুমুল মুমিনুন ওয়া আকসারুহুমুল ফাসিকুন।
তোমরাই হচ্ছ দুনিয়ার সর্বোত্তম জাতি, সমগ্র মানবজাতির কল্যাণের জন্যই তোমাদের বের করে আনা হয়েছে। তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা দুনিয়ার মানুষদের সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে, আর তোমরা নিজেরাও আল্লাহর উপর পুরোপুরি ঈমান আনবে। আহলে কিতাবরা যদি সত্যি সত্যি ঈমান আনতো তাহলে এটা তাদের জন্য কতই না ভালো হতো। তাদের মধ্যে কিছু কিছু ঈমানদার ব্যক্তি রয়েছে, তবে তাদের অধিকাংশই হচ্ছে সত্যত্যাগী লোক। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতটির মধ্যে বেশ কিছু প্রশ্ন আমরা আগে উত্থাপন করেছি। দেখুন, জাতি ভেদে, ব্যক্তি ভেদে, দেশ ভেদে সৎ কাজ বা ভালো কাজ, মন্দ কাজ তা ভিন্ন হয়। এক এলাকায় যে কাজটি ভালো কাজ, অন্য এলাকায় তা মন্দ কাজ। যেমন বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্ক বা বিবাহ বহির্ভূত সন্তান জন্মদান, তা বাংলাদেশের মানুষের কাছে অসৎ বা মন্দ কাজ হলেও ইউরোপ আমেরিকায় তা মন্দ কাজ নয়, তা আইনসঙ্গত কাজ। ফলে মানুষের দ্বারা নির্ধারিত কাজ সৎ বা অসৎ নির্ধারণ করা সার্বজনীন নয়, বরং এটি বোকামি। একজন ডাকাত, ধর্ষক, খুনি বা জুলুমকারী নিজেকে তার কাজকে ভালো কাজ বা সৎ মনে করেই করতে পারে, এমনকি অন্যের ভালো কাজকে সে খারাপ কাজ মনে করে পরিত্যাগ করতে পারে। সুতরাং চিরন্তন সৎ বা অসৎ কাজের মানদণ্ড মানুষ নিজে নির্ধারণ করতে পারে না, বরং প্রকৃত সৎ কাজ বা প্রকৃত অসৎ কাজের মানদণ্ড নির্ধারণ করবে চূড়ান্ত বিচারক, চূড়ান্ত মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন বিধান আল কোরআনে যে কাজটিকে সৎ কাজ বা ভালো কাজ বলেছেন তাই প্রকৃত সৎ কাজ, আর তিনি যে কাজটিকে অসৎ কাজ হিসেবে নির্ধারণ করেছেন তাই চিরন্তন মন্দ কাজ। তারপর পরবর্তী প্রশ্ন ছিল, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ কি সকল মুসলমানদের জন্য ফরজ? আমাদের আলোচ্য আয়াত সহ সূরা আরাফের ১৫৭ নম্বর আয়াত থেকে, সূরা লুকমানের ১৭ নম্বর আয়াত থেকে, সূরা মায়েদার ৭৮ থেকে ৭৯ নম্বর আয়াত থেকে, সূরা তওবার ৭১ ১১২ নম্বর আয়াত থেকে, সূরা হজের ৪১ নম্বর আয়াত থেকে আমরা জানতে পারছি সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ দানের কাজটি সকল মুসলিমদের জন্য ফরজ। তবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার ২৮৬ নম্বর আয়াতে বলেছেন, তিনি সাধ্যের অতিরিক্ত কারো উপর কোনো বোঝা চাপিয়ে দেন না। অর্থাৎ আপনি যখন রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী হবেন তখন আপনি রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে আল্লাহর নির্দেশিত সৎ কাজগুলো সমাজে বাস্তবায়িত করবেন এবং তার নিষেধকৃত কাজগুলো সমাজ থেকে দূর করবেন। বড় বড় সৎ কাজগুলো রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়া বাস্তবায়ন করা সম্ভব নয়। ঠিক তেমনি রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়া সমাজ থেকে অসৎ কর্মগুলো দূর করা সম্ভব নয়। তাই মুসলিমদের মূল দায়িত্ব হলো রাষ্ট্রীয় প্রশাসনিক ক্ষমতা অর্জন করা। তবে আল্লাহ রাব্বুল আলামিনের সামগ্রিক সৎকর্মগুলো বাস্তবায়িত করা সম্ভব এবং অসৎ কাজগুলো সমাজ থেকে দূর করা সম্ভব। তবে আপনি যদি সাধারণ মানুষ হন, তবে আপনার পরিবারের মধ্যে, পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের মধ্যে সৎ কাজের আদেশ দিবেন, তাদের মন্দ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করবেন। আপনি হয়তো রাষ্ট্রের দায়িত্ব নিতে পারছেন না, কিন্তু অন্তত নিজের পরিবারের দায়িত্ব তো নিতে পারবেন। এভাবে যদি আমার পরিবারের দায়িত্ব আমি নেই, আপনার পরিবারের দায়িত্ব আপনি নেন, তবে ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের সকলের পরিবার মিলেই পুরো সমাজে সৎ কাজ বাস্তবায়িত হবে এবং অসৎ কাজ দূরীভূত হয়ে পৃথিবী জান্নাতে পরিণত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচ্য আয়াতে বলেছেন, যারা সৎ কাজ বাস্তবায়িত করবে এবং অসৎ কাজ সমাজ থেকে দূরীভূত করবে তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ বান্দা। তবে আমরা যদি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের এই এজেন্ডাটা পরিত্যাগ করি, তাহলে আমাদের সমাজ নষ্ট হয়ে যাবে। আমাদের সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা থাকবে না, আমাদের সমাজের মধ্যে পাপের শিকড় ভয়াবহ আকার ধারণ করবে। আমরা বর্তমানে দেখছি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের এই এজেন্ডাটা প্রায় পরিত্যাগ হয়ে গেছে, যার ফলে আমাদের সমাজে চারদিকে অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, জুলুম হচ্ছে, পাপের রাজত্ব বিরাজ করছে। আমরা চোখ বন্ধ করে সেগুলো সহ্য করছি, যার ফলে আমাদের সমাজ আজ প্রতিনিয়ত পচনের দিকে চলে যাচ্ছে, ধ্বংসের দিকে চলে যাচ্ছে। তাই আসুন আমরা নিজেরা প্রতিজ্ঞা করি যে আমরা খারাপ কাজ করব না এবং আমরা ভালো কাজ করব, অন্য কেউ ভালো কাজ করতে উৎসাহিত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সৎকর্মে অগ্রবর্তী হবার এবং অসৎ কর্ম থেকে দূরে থাকার তৌফিক দান করুন, এই প্রত্যাশা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।